গতকাল বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে যেভাবে লজ্জাজনকভাবে হেরেছে, তো এই যুক্তরাষ্ট্রের টিমের ওয়ার্ল্ড র্যাঙ্কিং যদি আপনি একটু ঘেঁটে দেখেন তাহলে দেখবেন যে বাংলাদেশ থেকে দশ ধাপ পিছিয়ে থাকা একটা টিম এই টিমের কাছে লজ্জাজনকভাবে হারছে। তো এই হারার প্রতিক্রিয়ায় আমি বিসিবির বড় বড় নীতি নির্ধারক যারা আছে, যাদেরকে আমরা রাঘব বোয়াল হিসেবে চিনি, তো এই রাঘব বোয়ালদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে please wake up. এবার আল্লাহর হস্তে ঘুম থেকে উঠেন, ঘুম থেকে উঠে বাংলাদেশের ক্রিকেটের কোথায় কি লেকিংস আছে সেই লেকিংস নিয়ে কাজ করেন। আর কত ঘুমিয়ে থাকবেন, এবার একটু জাগেন, জেগে সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেটের জন্য কাজ করেন। এরকম উদাসীনতা আর দেখাই না প্লিজ, আল্লাহর হস্তে। এই যে যুক্তরাষ্ট্রের মতো একটা টিমের কাছে হারলো, এই হারার আপনি কি ব্যাখ্যা দিবেন বলেন, কি ব্যাখ্যাটা দিবেন? আপনি সিলেকশন প্যানেল দেখেন, এই যে সিলেকশন প্যানেলরা দল নির্বাচন করে, সাইফুদ্দিনের মতো একটা প্লেয়ার গত জিম্বাবুয়ের সিরিজে সে একটানা চার ম্যাচ খুব ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু সর্বশেষ ম্যাচে সে খারাপ পারফরমেন্স করেছে। একটা প্লেয়ারের সব সময় ভালো দিন থাকে না, মাঝে মধ্যে খারাপ দিন আসতেই পারে। তো সেই খারাপ দিন এসেছিল লাস্ট ম্যাচে, সেই লাস্ট ম্যাচে সে খারাপ পারফরমেন্স করেছে। এই খারাপ পারফরমেন্সের জের ধরে তাকে দল থেকে ছিটকে দিল নির্বাচন প্যানেল। আর অপর প্রান্তে লিটন দাস, সৌম্য সরকারের মতো মানে অকর্মার ডেকি এইসব প্লেয়াররা দিনের পর দিন দলে চান্স পেয়ে যাচ্ছে, দলে পারফরমেন্স করার কোনো নামবন্ধই নাই। তাদেরকে মানে ছেঁটে ফেলার কোনো মানে কোনো নামগন্ধই তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। গণমাধ্যমের কর্মীরা যখন লিটন দাস, সৌম্য সরকারকে ছেঁটে ফেলার কথা যখন বলে, তখন তাদের এক্সপ্লেনেশন এটা থাকে যে লিটনের সাবস্টিটিউশন কোনো প্লেয়ার এখনও পর্যন্ত তৈরি হয়নি, যার কারণে লিটনকে আমরা বাদ দিতে পারছি না, তাকে খেলেই যেতে হবে। অথচ আমি আমার চোখের সামনে এরকম দশটা প্লেয়ার দেখাতে পারবো যে কিনা লিটনের সাবস্টিটিউট সে পূরণ করতে পারবে, এরকম দশটা প্লেয়ার আমি দেখাতে পারবো। আপনারা খালি এক্সপেরিমেন্ট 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 করতে থাকেন। তো এতই যখন এক্সপেরিমেন্ট করেন, আপনি লিটনকে বাদ দিয়ে তৌহিদ হৃদয়ের মতো প্লেয়ারকে আপনি উপরে প্রমোট করুন না, তাদেরকে তাকে প্রমোট করিয়ে আপনি পরীক্ষা করে তো দেখতে পারেন যে সে কেমন করছে। তো আপনি তাকে ওপেনিংয়ে নিয়ে আসেন, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ ক্যাম্পেইন একজন আছেন, তাকে ওপেনিংয়ে নিয়ে আসেন। ইন্ডিয়ার রোহিত শর্মা, সে একসময় লোয়ার অর্ডারে খেলতো, মিডল অর্ডারে খেলতো, তাকে এক্সপেরিমেন্ট করে এই ওপেনিংয়ে নিয়ে এসেছে নিয়ে এসেছে মহেন্দ্র সিং ধোনি, এবং মহেন্দ্র সিং ধোনি সাফল্য পেয়েছে।
তো আপনারা এরকম ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে দেখেন না, আপনারা জাস্ট একজনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকেন। তো এরকম অকর্মার প্লেয়ারদের আর কত আপনি মানে দলে জায়গা দিবেন, কত সুযোগ দিবেন আপনি? তো এখনই সময় হয়েছে এইসব প্লেয়ারদের ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়ার সময় এখনই। এদেরকে ছেঁটে ফেলে নতুন করে গুছিয়ে দলটাকে সাজান, আর না হলে এখন যেই অবস্থায় আছে তার চেয়ে আরও মানে গভীর তলে নিতে চলে যাবে এই এই টিমটা, আমি আপনাকে মানে গ্যারেন্টি দিয়ে বলে দিলাম। এই দল নিয়ে আবার ওনারা এক্সপেকটেশন করে যে মানে বিশ্বকাপে পারফর্ম করবে, ভালো পারফরমেন্স দেখাবে, মানে এই এক্সপেকটেশন নিয়ে ওনারা আছে। তো সর্বশেষ এটাই বলবো যে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ যদি ভালো চান তাহলে একদম রুট লেভেল থেকে উপরের লেভেল পর্যন্ত সব কিছু ঢেলে সাজিয়ে একটা মানে সুন্দর একটা দল নির্বাচন করেন, দলকে সুন্দরভাবে ঢেলে সাজান, দেখবেন এই টিম ভালো একটা রেজাল্ট দিবে। আর না হলে আজকে যুক্তরাষ্ট্রের কাছে হারছে, কালকে উগান্ডার কাছে হারবে, এটা আপনি খাতা কলমে লিখে রাখতে পারেন।